ধেয়ে আসছে দেশের দিকে ঘূর্ণিঝড় রেমাল। চলতি মাসেই বড় প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা করছেন অনেকেই। ঘূর্ণিঝড় রেমাল কোথায় কিভাবে আছড়ে পড়তে পারে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ঘূর্ণিঝড় রেমাল বঙ্গোপসাগরে তৈরি হওয়া এবারের ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে ওমান। বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক থাকলেও মে মাসে এই বঙ্গোপসাগরে দুটি নিম্নচাপ তৈরি হতে পারে। আগামী ২০ মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। এরপর সেটি ক্রমে উত্তর দিকে অগ্রসর হবে, শক্তি বাড়িয়ে ২৪ মে নাগাদ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। ২৫ মে সন্ধ্যার পর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। বাংলার উপকূলবর্তী জেলাগুলোতে এর প্রভাব পড়তে পারে। বিস্তারিত আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ঘূর্ণিঝড়ের গতিবেগ কত থাকবে, ক্ষয়ক্ষতির আশঙ্কা কতটা, তা ঘিরে এখনও স্পষ্ট কিছু জানায়নি আবহাওয়া দপ্তর। গত কয়েক বছরে মে মাসেই ঘূর্ণিঝড় আইলা, ফণি, আমফান, ইয়াসের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়েছে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ। ঘূর্ণিঝড় রেমাল কতটা শক্তিশালী হবে, সুপার সাইক্লোনে পরিণত হবে কিনা তার দিকে নজর রয়েছে আবহাওয়াবিদদের। গত এক মাসের বেশি সময় ধরে তীব্র তাপপ্রবাহ ছিল বাংলাদেশ জুড়ে। চলতি মাসের প্রথম থেকে বৃষ্টির পরে কিছুটা স্বস্তি ফিরেছে বাংলাদেশে। সেখানে বৃষ্টি কমে আবার তাপমাত্রা বাড়তে শুরু করেছে। তবে এই তাপপ্রবাহ এপ্রিল মাসের চেয়ে কম থাকবে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে চলতি মাসের শেষ দিকে সেখানে ঘূর্ণিঝড় হতে পারে বলেও পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। তারা জানান, বঙ্গোপসাগরে সৃষ্টি হতে পারে নিম্নচাপ। চলতি মাসের শেষ দিকে ওই নিম্নচাপ প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আমেরিকা এবং ইউরোপিয়ান আবহাওয়া পূর্বাভাস মডেলও দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির পূর্বাভাস দিয়েছে। সম্ভাব্য এই ঘূর্ণিঝড়ের নাম হবে রিমাল। আগামী ২০ থেকে ২৭ মের মধ্যে শক্তিশালী এই ঘূর্ণিঝড়টি সরাসরি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল দিয়ে স্থলভাগে উঠে আঘাত হানতে পারে। বাংলাদেশের উপর মৌসুমি বায়ুপ্রবাহ শুরু হয় সাধারণত ৩০ মে থেকে ৭ জুনের মধ্যে। এখন পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপও সৃষ্টি হয়নি, তাই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য যথেষ্ট পরিমাণে শক্তি জমা হয়েছে। এই ঘূর্ণিঝড়টি ২০ মের পর সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, তাই এই ঘূর্ণিঝড়টি খুবই শক্তিশালী হয়ে উঠতে পারে বলে ধারণা করছেন অনেকেই। আগামী ২৩ থেকে ২৫ মে ঘূর্ণিঝড় রেমাল স্থলভাগে আঘাত করতে পারে। কক্সবাজার থেকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কোন এলাকায় আঘাত হানতে পারে তা এখনও স্পষ্ট করে জানা যায়নি। বঙ্গোপসাগরের পশ্চিম উপকূলে আঘাত করলে বাতাসের গতিবেগ ঘন্টায় ১৫০ থেকে ১৮০ কিলোমিটার পর্যন্ত হতে পারে এবং পূর্ব উপকূলে আঘাত করলে তা ঘন্টায় ১৭০ থেকে ২০০ কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনার এলাকার সর্বশেষ পরিস্থিতি কমেন্ট করে আমাদের জানাতে পারেন এবং আবহাওয়ার নিয়মিত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনায়। আসসালামু আলাইকুম।